প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন প্রেরিত পুস্তক অধ্যয়ন করছি। গত অনুষ্ঠানের শেষে আমরা সাধু পৌলের ব্যক্তিগত পঞ্চসপ্তমীর অভিজ্ঞতার বিষয়ে আলোচনা করছিলাম। ঈশ্বর যখন একজন বৃদ্ধকে সেই তার্সনগরের শৌলকে বাপ্তাইজিত করতে বলেছিলেন, তখন সেই বৃদ্ধ প্রথমে তা মেনে নিতে পারেননি। তারপর আমরা দেখি লেখা আছে, কিন্তু প্রভু তাকে কহিলেন, তুমি যাও, কেননা জাতিগণের ও রাজগণের এবং ইসরায়েল সন্তানগণের নিকটে আমার নাম বহনার্থে সে আমার মনোনীত পাত্র, কারণ আমি তাহাকে দেখাইয়া দিব, আমার নামের জন্য তাহাকে কত ক্লেশ ভোগ করিতে হইবে। তখন অননীয় চলিয়া গিয়া সে বাটিতে প্রবেশ করিলেন এবং তাহার উপরে হস্তার্পণ করিয়া তাহাকে কহিলেন, ভ্রাত শৌল, প্রভু সেই যীশু যিনি তোমার আসিবার পথে তোমাকে দর্শন দিলেন, তিনি আমাকে প্রেরণ করিয়াছেন যেন তুমি দৃষ্টি পাও এবং পবিত্র আত্মায় পরিপূর্ণ হও। আর অমনি তাহার চক্ষু হইতে যেন আইস পড়িয়া গেল, তিনি দৃষ্টিপ্রাপ্ত হইলেন এবং উঠিয়া বাপ্তাইজিত হইলেন। পরে আহার করিয়া বলপ্রাপ্ত হইলেন। আর তিনি কয়েকদিন দমেশকস্থ শিষ্যগণের সঙ্গে থাকিলেন। গত অনুষ্ঠানে আমরা সেই তার্সনগরের শৌলের পরিবর্তনের আকর্ষণীয় ঘটনাটি দেখেছিলাম, যিনি পরবর্তীকালে মহান প্রচারক সাধু পৌলে পরিণত হয়েছিলেন। অনেকেই বিশ্বাস করেন যে এই বইটির নাম প্রেরিতদের কার্যবিবরণী, কারণ এখানে প্রথম অর্ধেকটা জুড়ে আছে সাধু পিতরের কাজের বর্ণনা এবং বাকি অংশটা জুড়ে আছে সাধু পৌলের কাজের বর্ণনা। এই সাধু পৌলই নতুন নিয়মের প্রায় অর্ধেক বই লিখেছেন এবং গত অনুষ্ঠানে প্রেরিত নয় অধ্যায়ে আমরা তার জীবনে পরিবর্তনের বিষয়ে অধ্যয়ন করেছি। প্রেরিত নয় অধ্যায়ের দ্বিতীয় ভাগে আমরা সাধু পৌলের পরিবর্তনের পরবর্তী পর্যায়টি দেখি। ঈশ্বর অননীয় নামক একজন বৃদ্ধকে বলেছিলেন, আমি চাই তুমি তার্সনগরের শৌলকে বাপ্তাইজিত করো।
এখন এই শৌলের নাম সেই সময় খুবই ভীতিজনক ছিল, কারণ তিনি সমস্ত বিশ্বাসীদের কারারুদ্ধ করে তাদের উপর অত্যাচার করতেন ও হত্যা করতেন। সুতরাং স্বাভাবিকভাবেই অননীয় তার বিরুদ্ধে বলেছিলেন, কিন্তু প্রভু, এই ব্যক্তির বিষয়ে শুনিয়াছি, সে জেরুসালেমে তোমার পবিত্রগণের প্রতি কত উপদ্রব করিয়াছে, এই স্থানেও যত লোক তোমার নামে ডাকে সেই সকলকে বন্ধন করিবার ক্ষমতা পাইয়াছে। কিন্তু ঈশ্বর তার যুক্তি খণ্ডন করে বলেছিলেন, না না, সে আমার মনোনীত, তার জীবনের জন্য আমার একটা পরিকল্পনা আছে। এখনই এক খুবই আকর্ষণীয় বিষয় যে ঈশ্বর সেই তার্সনগরের শৌলের জীবনের জন্য তার যে পরিকল্পনা আছে তা তিনি অননীয় নামক বৃদ্ধের কাছে প্রকাশ করেছিলেন, কিন্তু শৌলের কাছে তা প্রকাশ করেননি। তাকে শুধু বলা হয়েছিল, উঠো, নগরে প্রবেশ করো। এরপর শৌল যখন সেই মহান প্রশ্ন করেছিলেন, প্রভু, আপনি আমাকে কি করতে বলেন? তিনি একটাই উত্তর পেয়েছিলেন, নগরে প্রবেশ করো, তোমাকে কি করিতে হইবে তাহা বলা যাইবে। এখন যে আধ্যাত্মিক আবেদন আমরা দেখতে পাই তা হল, ঈশ্বর যদি চান তাহলে আমাদের জন্য তার যে পরিকল্পনা তা তিনি আমাদেরকে দেখাতে পারেন, কিন্তু সাধারণত তিনি তা করেন না। তিনি তার ইচ্ছা আমাদেরকে একটা একটা করে বলেন। আমাদের জন্য তার পরিকল্পনার ক্ষেত্রে যতটুকু আমাদের দেখার প্রয়োজন আছে তিনি ততটুকুই দেখান। এইভাবে ঈশ্বর আমাদের কাছে তার পরিকল্পনা প্রকাশ করেন। প্রেরিত পুস্তকে অননীয় যখন সেই তার্সনগরের শৌলের কাছে গেছিলেন, তখন সেখানে আমরা দুটি খুব সুন্দর শব্দ দেখতে পাই। অননীয় প্রথমেই তাকে বলেছিলেন, ভ্রাত শৌল। আমার মনে হয় এই শব্দ দুটি প্রকৃতই সুন্দর। আমি একবার একটা ঘটনা শুনেছিলাম যে এক ভদ্রলোক একবার দুইজন রাজনৈতিক ব্যক্তিত্বকে তার বাড়িতে খাবার নিমন্ত্রণ করেছিল। এই দুই ব্যক্তি রাজনীতিতে পরস্পরের বিপরীত ছিলেন। এই দুইজনের একজন ছিলেন প্রকৃত খ্রিস্টবিশ্বাসী এবং অপরজন সবেমাত্র নতুন জন্ম লাভ করেছিলেন। তারপর যখন তারা মিলিত হয়েছিলেন, তারা মোটেই পরস্পরের সঙ্গে শত্রুর মতো আচরণ করেননি। একজন অপরজনকে কিভাবে তারা নতুন জন্ম লাভ করেছিলেন সেই বিষয়ে বর্ণনা করছিলেন এবং তারপর তারা পরস্পরকে জড়িয়ে ধরে বলেছিলেন, তুমি আমার ভাই এবং আমি তোমাকে ভালোবাসি। এরপর দুর্ভাগ্যবশত কোনো একটা কারণে তাদের একজনকে কারাগারে যেতে হয়। তখন সেই অন্যজনও তার সঙ্গে কারাগারে যাওয়ার জন্য আবেদন করেছিলেন। তাদের মধ্যে ভ্রাতৃপ্রেম এমনই ছিল। খ্রিস্টের মণ্ডলীতেও এই ধরনের ভ্রাতৃপ্রেম থাকা উচিত। প্রেরিত নয় অধ্যায়ের দ্বিতীয় ভাগে আমরা এই বিষয়টাই দেখি। অননীয় যখন বুঝেছিলেন যে একদা মণ্ডলীর শত্রু শৌল পরিবর্তিত হয়েছেন, তিনি বলেছিলেন, ভ্রাত শৌল। ইহা প্রকৃতই সুন্দর একটি বিষয়। প্রেরিত নয় অধ্যায়ের দ্বিতীয় ভাগে সাধু পৌলের জীবনে আমরা একটা সময়ানুক্রমিক পরীক্ষা দেখতে পাই। এরপর সাধু লূক বলেছেন, তার্সনগরের শৌল সাধু পৌলে পরিবর্তিত হয়েই দম্মেশক ও জেরুসালেমে যীশুখ্রিস্টের নাম প্রচার করা শুরু করেছিলেন। এখন যদি আপনি সাধু পৌলের লেখার সঙ্গে পরিচিত থাকেন, তাহলে নিশ্চয়ই জানেন যে সাধু পৌল গালাতীয়দের প্রতি তার পত্রের প্রথম অধ্যায়ে এই বিষয়ে অন্য কিছু বলেছেন।
এখানে প্রথমেই সাধু পৌল বলেছেন, পৌল প্রেরিত মনুষ্যদের হইতে নয়, মনুষ্যের দ্বারাও নয়, কিন্তু যীশু খ্রিস্টের দ্বারা। তিনি বলেছেন যে তার পরিবর্তনের পর তিনি রক্ত মাংসের সঙ্গে পরামর্শ করেননি, এমনকি তিনি জেরুসালেমেও যাননি, কিন্তু আরব দেশে চলে গেছিলেন। পণ্ডিত ব্যক্তিরা বলেন তিনি সেখানে হয়তো তিন বছর বা চার বছর, আবার কেউ কেউ বলেন প্রায় চোদ্দ বছর ছিলেন। যীশু খ্রিস্টের বারো জন শিষ্য যেমন খ্রিস্টের বাপ্তিস্ম থেকে স্বর্গে নিত হওয়া পর্যন্ত তার সঙ্গে ছিলেন, সাধু পৌল দাবি করেছেন যে একইভাবে তিনিও আরব দেশে খ্রিস্টের সঙ্গে ছিলেন। সাধু পৌলের ইহা একটি মহান দাবি। গালাতীয় প্রথম অধ্যায় এই সমস্ত কিছু বলার পর তিনি বলেছেন, দেখো, ঈশ্বরের সাক্ষাতে কহিতেছি, আমি মিথ্যা বলিতেছি না। যীশুখ্রিস্ট নিজের সম্পর্কে অনেক দাবি করেছিলেন। তার এই দাবিগুলি শোনার পর একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন যে এই সমস্ত কিছু শোনার পর আপনার মনে হতে পারে হয় যীশুখ্রিস্ট একজন মিথ্যাবাদী বা পাগল, নয়তো আপনাকে ইহা স্বীকার করে নিতে হবে যে যীশুখ্রিস্টই হচ্ছেন স্বর্গ পৃথিবীর ঈশ্বর। আপনাকে স্বীকার করে নিতে হবে যে তিনিই হচ্ছেন ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর, এবং আপনাকে তার আরাধনা করতে হবে। তার্সনগরের শৌল ইহাই করেছিলেন। তিনি গালাতীয় পুস্তকের প্রথম অধ্যায় বলেছেন, হয় আমি একজন মিথ্যাবাদী, নয়তো আমি নতুন নিয়মের সবথেকে মহান অলৌকিক ঘটনাগুলির অন্যতম। এখন এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া বিশেষ গুরুত্বপূর্ণ যে সাধু পৌল প্রকৃতই একজন মিথ্যাবাদী না একটি মহানতম অলৌকিক ঘটনা, কারণ তিনি নতুন নিয়মের অর্ধেক বই লিখেছেন। যে কোনোভাবেই প্রেরিত নয় অধ্যায় বর্ণিত সাধু পৌলের আরব দেশের অভিজ্ঞতার সময়কালের বিষয়ে দেখা উচিত। সাধু পৌলের জীবনে অনেক অভিজ্ঞতা হয়েছিল। তার পরিবর্তনের অভিজ্ঞতা তার জীবনে একটা গভীর প্রভাব ফেলেছিল। তার আরব দেশের অভিজ্ঞতা তার জীবনে, বিশেষ করে তার শিক্ষামূলক সেবা কাজে এবং লেখার কাজে প্রচণ্ড প্রভাব ফেলেছিল। সাধু পৌলের একটি স্বর্গীয় অভিজ্ঞতাও হয়েছিল। দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায় সাধু পৌল আমাদেরকে তার এই অভিজ্ঞতার বিষয়ে বলেছেন। ইহাও তার জীবনে প্রভূত প্রভাব বিস্তার করেছিল। সাধু পৌলের জীবন থেকে এই অভিজ্ঞতা শব্দটা বাদ দিয়ে তার জীবন ব্যাখ্যা করা সম্ভব নয়। আপনি যখন সাধু পৌলের পরিবর্তনের অভিজ্ঞতা অধ্যয়ন করবেন, তখন মনে রাখুন আপনাকে তার প্রত্যেকটা অভিজ্ঞতার সময়কালের বিষয় বিশেষ করে লক্ষ্য রাখতে হবে। প্রেরিত নয় অধ্যায় ছাব্বিশ সাতাশ পদে লেখা আছে, পরে তিনি জেরুসালেমে উপস্থিত হইয়া শিষ্যবর্গের সহিত যোগ দিতে চেষ্টা করিলেন, কিন্তু সকলে তাহাকে ভয় করিল, তিনি যে শিষ্য ইহা বিশ্বাস করিল না। তখন বার্নবা তাহার হাত ধরিয়া প্রেরিতদের নিকটে লইয়া গেলেন এবং পথের মধ্যে তিনি কিরূপে প্রভুকে দেখিতে পাইয়াছেন ও প্রভু যে তাহার সহিত কথা বলিয়াছেন এবং কিরূপে তিনি দম্মেশকে যিশুর নামে সাহসপূর্বক প্রচার করিয়াছেন, এ সকল তাহাদের কাছে বর্ণনা করিলেন। এখানে আমরা প্রেরিত পুস্তকের আরেকটি মহান ব্যক্তির সঙ্গে মিলিত হই।
প্রেরিত পুস্তকে প্রধানত সাধু পিতর ও সাধু পৌলের সেবা কাজের বিষয়েই লেখা আছে, কিন্তু প্রেরিত পুস্তকে এই দুইজন মহান নেতা ছাড়াও আরও অনেক ব্যক্তির বিষয়ে আমরা দেখতে পাই। প্রেরিত পুস্তকটি অধ্যয়নের সময় আপনার উচিত সেই সমস্ত ব্যক্তির সঙ্গেও পরিচিত হওয়া। বার্নবা হলেন এইরকমই একজন ব্যক্তি। তার নামের অর্থ হল সান্ত্বনার সন্তান। এই বার্নবাই ছিলেন সাধু পৌলের সেবা কাজের প্রথম অংশীদার। আপনি যখন পবিত্র শাস্ত্রাংশের মধ্যে তুলনা করবেন এবং পরম্পরাগত মতবাদ আলোচনা করবেন, তখন আপনি এই বিষয়ে সিদ্ধান্তে নিতে পারেন যে শৌল তার মন পরিবর্তনের পর, সেই আরব দেশের অভিজ্ঞতার পর তার নিজের শহর তার্সনগরে ফিরে গেছিলেন। আন্তিয়খিয়াতে অনেক বেশি সংখ্যক মানুষ পরিবর্তিত হয়েছিল। বার্নবাই নতুন বিশ্বাসীদের বিভিন্ন নির্দেশ দিয়ে সাহায্য করতেন। এই বার্নবা শৌলকে চিনতেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে শৌলকে তিনি আন্তিয়খিয়াতে নিয়ে আসবেন, যেন তিনি নতুন বিশ্বাসীদের শিক্ষা দিতে পারেন। সেই জন্যই বার্নবা তার্সনগরে গিয়ে শৌলকে সঙ্গে নিয়ে আন্তিয়খিয়াতে এসে শিক্ষামূলক কাজে নিযুক্ত করেছিলেন। এই বার্নবাই সাধু পৌলকে মণ্ডলী স্থাপনার সেবা কাজে নিযুক্ত করেছিলেন। প্রেরিত পুস্তকের দ্বিতীয় ভাগে আমরা যেমন দেখলাম যে বার্নবা সাধু পৌলের জন্য সেই শিষ্যদের কাছে গেছিলেন এবং তাদেরকে বুঝিয়েছিলেন, নতুবা সেই শিষ্যদের সঙ্গে সাধু পৌলের হয়তো কোনো সম্পর্কই থাকত না। সাধু পিতরের মহান সেবা কাজের বিষয়ে অধ্যয়নের সময় আমরা দেখেছিলাম যে সাধু পিতর কখনোই একজন মহান বিখ্যাত প্রচারকে পরিণত হতে পারতেন না যদি না আন্দ্রেয় নামক সেই ক্ষুদ্র ব্যক্তিটি থাকতেন। এই আন্দ্রেয় তার ভাই সিমনকে যীশু খ্রিস্টের কাছে এনেছিলেন। সাধু পিতর কখনোই এমন মহান সেবা কাজ করতে পারতেন না যদি না তার ভাই আন্দ্রেয় তাকে যীশু খ্রিস্টের কাছে নিয়ে আসতেন। একইভাবে ইহা খুবই সম্ভব যে সাধু পৌল কখনোই এমন মহান সেবা কাজ করতে পারতেন না যদি না সেই ক্ষুদ্র ব্যক্তি, যার বিষয়ে কেউ কখনো চিন্তাও করে না, সেই বার্নবা তাকে সাহায্য করতেন। আমি আগেই বলেছি যে এই বার্নবা নামের অর্থ হল সান্ত্বনা সন্তান, আর ইহাই আমাদেরকে তার সেবা কাজ এবং তার উপহারের ধরনের বিষয়ে বলে। এই বার্নবা এমন ধরনের মানুষ ছিলেন যিনি সর্বদা মানুষকে উৎসাহিত করতেন। তিনি সর্বদা বিশ্বস্ততার সঙ্গে মানুষকে তুলে ধরতেন এবং ঈশ্বর তাদেরকে যে কাজের জন্য আহ্বান করেছেন সেই কাজের প্রতি বিশ্বস্ত থাকতে তিনি তাদেরকে উৎসাহিত করতেন। অনেক বছর আগে একজন বিখ্যাত ব্যক্তি যখন মারা যান, বিখ্যাত প্রচারক বিলি গ্রাহাম তার অন্ত্যেষ্টিক্রিয়াতে প্রচার করেছিলেন। সেইখানে তিনি বলেছিলেন যে সেই ব্যক্তি একের পর এক প্রচুর মানুষের জীবনে প্রকৃতই কাজ করেছিলেন। সেই ব্যক্তি মানুষের সঙ্গে মিলিত হওয়াতেই বিশ্বাস করতেন এবং একজন একজন করে তাদেরকে তিনি বিশ্বাসে বৃদ্ধি লাভ করতে সাহায্য করতেন। এই ব্যক্তি একটি নৌকাডুবিতে মারা যান। সেই নৌকায় একটি ছোট মেয়ে ছিল যে সাঁতার জানত না। এই ব্যক্তি সেই মেয়েটিকে জলের উপরে ভাসিয়ে রেখেছিলেন, আর এইভাবেই তিনি মারা গেছিলেন।
এই ঘটনার কথা যখন বিভিন্ন খবরের কাগজে প্রকাশ করা হয়েছিল, সেখানে তার একটা ছবি ছাপা হয়েছিল এবং সেই ছবির তলায় লেখা ছিল, সর্বদা কাউকে তুলে ধরে আছেন। এই একই কথা আজকে আমরা বার্নবা ছবির নিচেও লিখতে পারি, তিনিও সর্বদা কাউকে না কাউকে তুলে ধরেছেন। এখন প্রশ্ন হল, আপনি কি উপলব্ধি করেন যে খ্রিস্টের মণ্ডলীর অন্তর্ভুক্ত বৃহৎ সংখ্যক মানুষকে উৎসাহিত করার প্রয়োজন আছে এবং প্রত্যেকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের ভিত্তিতে সেবা কাজ করার প্রয়োজন আছে? আপনি কি পবিত্র আত্মার নির্দেশে এই রকমই একজন মানুষ হতে চান? আপনার চারপাশের প্রত্যেককে তাদের প্রতি ঈশ্বরের ইচ্ছানুযায়ী চলার জন্য উৎসাহিত করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।